দেখেন দুই দিন দুই লুক হয়ে যাবে, দুইটা লুক এসে পড়েছে।
সেম জ্যাকেট দুইটা লুক।
ভেলভেট লেদারের ভিতরে হোয়াইট শেরফা। এটার
তানভীর ভাই, জ্যাকেট পানি দিয়ে ভিজাচ্ছেন কেন?
একদম ভাই অরিজিনাল চায়না নাকি বাংলা মাল এটা দেখাই দিতেছি আপনাদেরকে। এই দেখেন একদম অরিজিনাল চায়না নাকি এটা বাংলা মাল, এটা দেখাই দিব ভাই প্রুফ করে। দেখেন এইটারই আরেকটা কালার হবে মাস্টার কালার ভাই, এটা কিন্তু ভাই পৃথিবী পাগল এই কালারের জন্য ভাই, সবাই খুঁজে কিন্তু পায় না ভাই।
মাস্টার কালারটা অস্থির।
এটা ভিতরে দেখেন ভাই শেরফাগুলো দেখেন কি কোয়ালিটি ফুল। এই জ্যাকেট স্টাইলে পরা যায় আর হচ্ছে জ্যাকেট স্টাইলে পরা যায়, দুইভাবে পরতে পারবেন।
এটা যখন বাতাস লাগবে, বাইক টাইক চালাবে তখন এটা
হ্যাঁ, যখন বাতাস টাতাসে গেলেন বেশি শীত পড়লো তখন এটাই যে ফুল চেন আপ হয়ে যাবে, এভাবে পরতে পারবেন।
এইভাবেও ভাই অনেক সুন্দর লাগতেছে।
ভাই যদি দেখেন ভাই আপনি তো এটার প্রেমে পড়ে যাবেন ভাই। এই জ্যাকেটটা যে কতটা সুন্দর ভাই, এটা কি আমি আর কি কতটা সুন্দর জ্যাকেট ভাই, বলেন আপনি বলেন ভাই।
অস্থির অস্থির। আর বাইকারদের জন্য একেবারে ক্রাশ, আমি তো বললাম
সেটার হোয়াইট ভার্সনটা ভাই, এটা হচ্ছে ভাই ডানা কাটা পরি বললে মনে করেন ভুল হবে।
অস্থির ভাই, হোয়াইটটা ভাই অস্থির।
এই ভাই যেটা পরে আছি, ওয়াও ভাই দেখেন ভাই কি জোস একটা কালেকশন ভাই, মারাত্মক একটা জিনিস কিন্তু।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই একভাবে দেখলেন তো এর লুকটা এখন ডিফারেন্ট লাগছে না একটু?
হুম হুম হুম
এই দেখেন আরেক লুকে চলে আসলো ভাই, এই দেখেন।
হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে গ্রিন হাউসে। গ্রিন হাউস থেকে একেবারে 2025 সালের আপডেট লেদার জ্যাকেট দেখাবো, আর থাকবে হচ্ছে 50%-এরও বেশি ডিসকাউন্ট। আর আমাদের সাথে আছেন তানভীর ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সুফিয়ান ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই চায়না জ্যাকেট কি কি আনলেন এবার?
একদম অরিজিনাল চায়না লেদারের জ্যাকেট নিয়ে আসছি আমরা এবছর, যা প্রতি বছরে বিক্রি করি।
হুম
তো আজকে যেগুলো দেখাবো সব ইউনিক ডিফারেন্ট কালেকশন দেখাবো। প্রথমে আমি আর কি যে একটা দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু একটা মাল পরে আছি, এটা কিন্তু ভাই পিছনে বাইকার করা আছে, দেখছেন?
হুম খুব জোস ভাই, খুব জোস।
আচ্ছা, এখন আবার বেল্ট আছে, বেল্ট খুলে ইউজ করতে পারবে। আবার যদি কেউ বলে সিম্পল নেবে, দেখেন এখানে সিম্পল কালেকশন আছে। কেউ যদি বলে সিম্পলের ভিতরে পড়বে, সবগুলোই আছে।
আর সিম্পল গুলো তো ভাই বাইকারদের জন্য একেবারে ক্রাশ।
হ্যাঁ একদম সবগুলো। আবার এগুলো দুইভাবে পড়তে পারবেন, 2 in 1। এগুলো আপনার এই যে এই একভাবে পড়ছি, আরেকভাবে পড়তে পারবেন আপনারা।
আচ্ছা
এই দেখেন এইভাবে আপনারা করে আমি দেখাচ্ছি আপনারা কিভাবে পড়বেন।
আচ্ছা আচ্ছা।
দুইভাবে পরা যায়, এটা জ্যাকেট স্টাইলে পরা যায় আর হচ্ছে জ্যাকেট স্টাইলে পরা যায়, দুইভাবে পড়তে পারবেন।
এটা যখন বাতাস লাগবে, বাইক টাইক চালাবে তখন এটা
হ্যাঁ, যখন বাতাস টাতাসে গেলেন বেশি শীত পড়লো তখন এটাই যে ফুল চেন আপ হয়ে যাবে, এভাবে পড়তে পারবেন।
এইভাবেও ভাই অনেক সুন্দর লাগতেছে।
আর হচ্ছে এভাবে কোট কলার খুলেও পড়তে পারবেন।
আচ্ছা
তো আমি এখন আপনাদেরকে দেখাবো প্রথমে সিম্পল কালেকশন গুলো দেখাবো, আমাদের যে বাইকার গুলো আছে।
হুম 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 এই
এই একটা দেখতে পারেন, এটা শোল্ডারের কাজটা কিন্তু খুবই ব্যতিক্রম একটা কাজ, হ্যাঁ খুবই ডিফারেন্ট একটা কাজ।
আচ্ছা আচ্ছা,
আর ব্যাক সাইডের সিম্পল এরকম হবে। আর আমাদের প্রতিটা স্লিপ হবে আপনার এরকম জিপার সিস্টেম হবে, হ্যাঁ আপনার হাতা ছোট বড় করতে পারবেন আপনি, এই হাতাগুলো চাইলে আপনি ছোট বড় করতে পারছেন এখান থেকে, হ্যাঁ।
জিপার সিস্টেম হবে। হ্যাঁ হুম হুম হুম
আর প্রতিটা জ্যাকেটের ভিতরটা দেখলে আপনি অবশ্যই একটু ক্রাশ খেয়ে যাবেন। এই দেখেন ভাই
ও ভাই জি গ্লেস, মানে এগুলো হচ্ছে চায়না শেরফা না?
এরকম, হ্যাঁ একদম চায়না, অরিজিনাল চায়না শেরফা এগুলো।
আর ভাই এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন না?
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে, গ্যারান্টি ওয়ারেন্টি পরে আসি, আপনাদের সাথে একটা ব্যাগ দিয়ে দিচ্ছি ফ্রি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জ্যাকেটের সাথে একটা ব্যাগ পাচ্ছেন ফ্রি। আপনারা জ্যাকেটটা কিভাবে রাখবেন, সংরক্ষণ করবেন, সেটা আমরা আমাদের কাছ থেকে যারা পারচেস করবে তাদেরকে বলে দিব যে এগুলো পারচেস করার পরে কিভাবে আপনারা সংরক্ষণ করবেন, কিভাবে ক্লিন করবেন। এটা যে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলবেন তেমন কিছু না, এটা সিক্রেট আছে, সিক্রেটটা আমরা বলে দিব আর কি। আমাদের কাছ থেকে নেওয়ার পর আমাদেরকে জিজ্ঞেস করবেন এটা কিভাবে ওয়াশ করবেন, কিভাবে ক্লিন করবেন, কিভাবে রাখবেন।
হুম হুম
এটা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আমরা যেভাবে বলে দিব সেভাবে ইউজ করবেন, 2 বছরের ভিতরে কিছু হলে সেটা দায়বদ্ধ আমরা, হ্যাঁ। তো এটার সাইজ হবে 4টা, M L XL double XL, হ্যাঁ 4টা সাইজ হবে।
চারটা size। আচ্ছা,
প্রাইস পড়বে অনলি ডিসকাউন্টে 50%-এর উপরে ডিসকাউন্টে 2900 টাকা, মাত্র 2900 টাকা।
2900 টাকা। ওকে,
এটার প্রাইস দেওয়া আছে দেখেন 6500 টাকা ট্র্যাকে লাগানো আছে, কিন্তু আমরা 50%-এর উপরে ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র দিচ্ছি 2900 টাকা।
2900 টাকা।
ভাই এটা দেখাবো না, থাক, না না এটা না, এটা দেখাবো না, থাক থাক, এটা দেখাবো না, এটা দেখানো যাবে না ভাই, এটা দেখানো যাবে না।
না না, দেখান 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 ভাই দেখান।
এইটা ভাই যদি দেখেন ভাই আপনাদের এটার প্রেমে পড়ে যাবেন ভাই। এই জ্যাকেটটা যে কতটা সুন্দর ভাই, এটা কি আমি আর কি কতটা সুন্দর জ্যাকেট ভাই, বলেন আপনি বলেন ভাই, গলায় বেল্ট এখানে মানে কি অল ওভার একটা সেই একটা জ্যাকেট ভাই।
অস্থির অস্থির। আর বাইকারদের জন্য একেবারে ক্রাশ, আমি তো বললাম।
এগুলো মনে করেন 2 বছরে কিছু হলে আমরা আছি এগুলোর জন্য।
আচ্ছা,
এটারও প্রাইস পড়বে মাত্র অনলি 2900 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি, হ্যাঁ।
2900 টাকা। হুম
এটা কিন্তু ভিতরে শেরফা দেওয়া থাকবে এরকম, এই যে দেখেন ভিতরটা দেখেন এরকম শেরফা থাকবে।
হুম হুম জোস শেরফা, প্রত্যেকটাতেই তো শেরফা।
আচ্ছা এইটা দেখেন ভাই, কি রেখে কি দেখাবো ভাই। আবার কিন্তু এগুলো প্রতিটা গলার ভিতরে বেল্ট দেওয়া আছে, চাইলে আপনার বাতাস লাগলে আপনারা এটা আটকায় পড়তে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটা ব্যাক সাইড এরকম সিম্পল হবে, এটার ভিতরেও কিন্তু শেরফা দেওয়া হবে।
হুম হুম
এটা শোল্ডারের কাজটা আবার একটু ডিফারেন্ট দেখেন, এটা
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার শোল্ডারের কাজ ডিফারেন্ট, গলার কাজ ডিফারেন্ট, তারপরে হচ্ছে কোমরের সাইডের কাজটাও ডিফারেন্ট।
জি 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 একটা সবকিছু ডিফারেন্ট ভাই।
ফ্যাব্রিক্স তো ভাই অনেক সফট ভাই, অনেক সফট।
ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই, কি ফেব্রিক্স দেখছেন। এগুলো মনে করেন ভাই পুরো একবারে এই যে দেখেন, এগুলো একবার করা জিনিস ভাই। এগুলোর প্রাইসও পড়বে 2900 টাকা।
আচ্ছা,
এইটা দেখেন ভাই, এটার একটা ভ্যারিয়েশন হবে ডাবল জিপারের ভিতরে, এটাও কিন্তু জোস কালেকশন।
হুম
এটার ব্যাক সাইডটা এরকম সিম্পল হবে, এটার প্রাইস পড়বে 2900 টাকা।
আচ্ছা,
এখন আপনাদেরকে দেখাবো আরেকটা সিম্পলের ভিতরে কালেকশন।
এখন দেখাবো আপনাদেরকে টিউব কালেকশন দেখাবো।
টিউব কালেকশন না?
জি, হুডি টিউব, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা ডিসকাউন্টে। এটার ভিতরে এরকম, এটাও চায়না, অরিজিনাল চায়না।
আচ্ছা, এটাও তো চায়না।
এই দেখেন কম্বল আছে ভিতরে, ভিতরে কম্বল দেওয়া আছে, খুবই ওল হবে এগুলো, একদম ওম হবে।
আচ্ছা আচ্ছা, চায়না কম্বল।
এটার প্রাইস পড়বে অনলি 2000 টাকার ডিসকাউন্ট। এটা সীমিত 8-10 পিস মাল আছে, এগুলো ML 3টা 4টা করে সাইজ হয়।
সাইজ কয়টা ভাই এটার?
এটা 8-10 পিস মাল আছে, একদম সীমিত মাল। হ্যাঁ, এটাও দেখতে পারেন ক্লাব ভার্সনের, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
হুম হুম 2000 টাকা।
এগুলো 8 পিস 5 পিস মাল আছে, এগুলো আগের ছিল তো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা 2 in 1, দুইভাবে পড়তে পারবেন,
আচ্ছা, মানে ভেতরের পাশও পরা যাবে, বাইরের পাশও পরা যাবে।
এ পাশেও পড়তে পারবেন, এ পাশেও পড়তে পারবেন, আর প্রতিটা হুডি খুলে রাখতে পারবেন।
এটার প্রাইস কত রাখতেছেন?
প্রাইস পড়বে এটাও মাত্র 2000 টাকা। আর প্রতিটা জ্যাকেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটা হ্যাঙ্গার ব্যাগ।
আচ্ছা, ওই যে 2000 টাকারটাতেও সাথে পাবে?
না, ওইটার সাথে লাগবে না, ওইটা তো আপনার এভাবেই রাখতে পারবেন, সমস্যা নাই, এটা ঠিক আছে।
ওকে। তানভীর ভাই, জ্যাকেট পানি দিয়ে ভিজাচ্ছেন কেন?
একদম ভাই অরিজিনাল চায়না নাকি বাংলা মাল এটা দেখাই দিতেছি আপনাদেরকে। এই দেখেন একদম অরিজিনাল চায়না নাকি এটা বাংলা মাল, এটা দেখাই দিব ভাই প্রুফ করে। দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন না ভাই, দেখেন না কিচ্ছু হচ্ছে না।
চায়না জ্যাকেটে পানি দিলে কিছু হয় না, না?
আর এটা সংরক্ষণ করার নিয়মটা আমরা বলে দিব, 2 বছরে কিছু হলে আমরা এটা দিব।
আচ্ছা,
আর এটার সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন ভাই, ব্যাগ দিয়ে দিব ফ্রি। সুফিয়ান ভাই এখন আপনাদেরকে দেখাবো এই কোট কালার কালেকশন। তো দেখানোর আগে আমি আরেকবার আমাদের শপ লোকেশনটা আপনাদেরকে কনফার্ম করে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 169 নম্বর দোকান, Green house. এই কার্ডটা যদি স্ক্রিনশট নিয়ে আসেন তাহলে আপনাদের জন্য আরো ভালো হবে খুঁজতে। হ্যাঁ, আর হচ্ছে ভালো হয়েছে এটা।
হুম হুম
আচ্ছা, আর হচ্ছে যারা ঢাকার বাইরে ভিতরে পার্সেলের মাধ্যমে নেন তাদের জন্য বলে দিচ্ছি, সর্বনিম্ন 300 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে পারচেস করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিয়ে নেবেন। আমরা ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং ঢাকার ভিতরে বিভিন্ন পার্সেল আছে তাদের মাধ্যমে দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে ভাই এখন এগুলো কি দেখানোর প্রয়োজন আছে?
হ্যাঁ, না দেখান, দেখান।
ভিডিও এখানে শেষ করে দিই?
আরে না ভাই, দেখান না, দেখালে নিবে কিভাবে ভাই?
না না শেষ করে দিই, দেখাইতে হবে এগুলো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেখাইতে হবে, তাহলে আমি দেখাই আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে হোয়াইট শেরফাটা দেখাই, আমি যেটা পরেছি সেটা হোয়াইট ভার্সনটা।
অস্থির ভাই, হোয়াইটটা ভাই অস্থির।
ভাই এটা হচ্ছে ভাই ডানা কাটা পরি বললে মনে করেন ভুল হবে।
হুম,
এই যে হচ্ছে আপনার বাহ্যিক লুক, এ দেন ব্যাক সাইড লুক দেখেন ভাই, মাথা নষ্ট ভাই, দেখছেন এখানে?
অস্থির ব্যাক সাইড।
আর গ্লেজটা দেখছেন ভাই, এটা কিন্তু ভেলভেট লেদার, এটা কিন্তু ভেলভেট লেদার।
হুম হুম
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাইলাম, এখন দেখাবো ভিতর সাইড আপনাদেরকে।
হুম
ভাই দেখছেন সেই কালেকশন ভাই, একদম একের জিনিস ভাই।
অস্থির অস্থির। হুম হুম
এটা হচ্ছে আপনার দুই ভাবে পড়তে পারবেন, এই একভাবে। আরেকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে ভাই, আর কি কি নিয়ে আসবো বলেন আপনাদের জন্য ভাই, কত কি করতেছি দেখছেন।
হুম
এই দেখেন একটা জ্যাকেট আপনারা দুই ভাবে ইউজ করতে পারবেন ভাই, বুঝতেছেন কিছু ব্যাপারটা?
হুম সেম জ্যাকেট দুইটা লুক।
এই দেখেন দুই দিন দুই লোক হয়ে যাবে, দুইটা লোক এসে পড়েছে। ভেলভেট লেদারের ভিতরে হোয়াইট শেরফা, এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে 50% ডিসকাউন্টে। এটার সাথে কিন্তু আপনারা ভাই ব্যাগ পেয়ে যাচ্ছেন ফ্রি। এই যে এই ব্যাগটার ভিতরে আপনারা এইভাবে ভরে রাখতে পারবেন জ্যাকেটে, দেখেন প্রবলেম হবে না।
আচ্ছা, ব্যাক। আচ্ছা, যাতে কোনো প্রবলেম না হয়।
আর আমরা এটা ক্লিন করবেন কিভাবে সেটাও আমরা সিক্রেটটা বলে দিব। তো এটার সাথে ফ্রি পাবেন, ফ্রি পাচ্ছেন, প্লাস আবার হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি।
হুম,
কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাই?
এই যে দেখাই, 50% ডিসকাউন্ট বলছিলেন ভাই, কত?
হ্যাঁ, তো এটা 7000 টাকা প্রাইস দেওয়া আছে, আপনার অনলি ফর 3500 টাকায় দিচ্ছি ভাই, পানির দিয়ে পানির দামে দিচ্ছি ভাই, 3500 টাকায় দিচ্ছি।
অনলি 3500 টাকা। আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ। আবার বেলটা দেখেন ভাই, কি প্রিমিয়াম কোয়ালিটির বেল ভাই।
অনেক প্রিমিয়াম।
আর হচ্ছে এটা খুলে রাখতে পারবেন বেলটা। আমাদের হচ্ছে ভাই প্রফিট সীমিত, সেল বেশি। সুফিয়ান ভাই এখন দেখাবো এই যে আরেকটা ছানা ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক শেরপা।
ভাই ভিতরটাকে দেখাই, পরে বাইরেটা দেখাই। দেখছেন ভিতরটা দেখছেন কত প্রিমিয়াম ভাই, করা।
অস্থির। হুম হুম
হ্যাঁ এই দেখেন ভাই, এটা কিন্তু আপনারা ভাই চাইলে দুইভাবে পড়তে পারবেন।
হুম
এই একভাবে পড়লেন, এটা বাইকিংটা হবে এরকম পিছনে, বেলটাও খুলে রাখতে পারবেন।
হুম
আরেকভাবে হচ্ছে আপনারা একটা জ্যাকেটই ভাই দুইভাবে পড়লেন। এই দেখেন যার যেটা ভালো লাগে যখন এভাবে পড়বে ভাই। ভেলভেট লেদার, এটাও ভেলভেট লেদার। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে অনলি 3500 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি। হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি আছে, আমরা যেভাবে বলবো ইউজ করবেন ওইভাবে। যদি 2 বছরের ভিতরে কিছু আমরা এটা দায়বদ্ধ আছে। এখন ভাই যেটা পরে আছি, ওয়াও ভাই দেখেন ভাই কি জোস একটা কালেকশন ভাই, মারাত্মক একটা জিনিস কিন্তু।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটারও প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। এটাও দুইভাবে পড়তে পারবেন আপনারা, আমি একভাবে পরে আছি আর হচ্ছে এই আরেকভাবে, এভাবে দুইভাবে পড়তে পারবেন। এই যে দেখেন এভাবে পড়বেন একভাবে, আর হচ্ছে আমি যেভাবে পড়েছি এভাবে একভাবে, দুইভাবে পড়তে পারবেন আপনারা।
খুব সুন্দর। 3500।
3500 টাকা, অনলি 3500 টাকা দিচ্ছি, পানির দামে দিচ্ছি, পানি দিতে। এখন আপনাদেরকে দেখাবো এই যে ভাই খাসির কলিজা দেখাচ্ছি, দেখেন এই একভাবে দেখলেন তো এর লুকটা এখন ডিফারেন্ট লাগছে না একটু?
আচ্ছা, ফুল ব্ল্যাক এর মধ্যে। হুম হুম হুম
এই দেখেন আরেক লুকে চলে আসলো ভাই, এই দেখেন
হুম হুম আরেকটা লুকে চলে আসে।
এখন কিন্তু আরেক লুকে চলে আসলো, দুইটা দুই লুক চলে আসলো। হ্যাঁ, একটা হচ্ছে আপনার জ্যাকেট স্টাইল, একটা হচ্ছে জ্যাকেট স্টাইল।
হুম জ্যাকেট।
এটার প্রাইস হবে মাত্র 3500 টাকা, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
হুম
এইটারই আরেকটা কালার হবে মাস্টার কালার ভাই, এটা কিন্তু ভাই পৃথিবী পাগল এই কালারের জন্য ভাই, সবাই খুঁজে কিন্তু পায় না ভাই।
মাস্টার কালারটা অস্থির।
এটা ভিতরে দেখেন ভাই শেরফাগুলো দেখেন কি কোয়ালিটি ফুল।
হুম
এটাও দুইভাবে পড়তে পারবেন আপনারা, এইভাবে জ্যাকেট আর এইভাবে হচ্ছে জ্যাকেট, দুইভাবে পড়তে পারবেন।
হুম
এই একভাবে পরবেন, আবার এই যে এই একভাবে পরবেন, দুইভাবে পড়তে পারবেন আপনারা।
হুম
এটারও প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। আপনারা চাইলে বেলগুলো খুলেও ইউজ করতে পারবেন। এখন আমাদের কাছে 5 পিস 5 পিস 10 পিস মাল আছে, শুধু এম সাইজের ক্যামো প্রিন্টের।
আচ্ছা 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 আচ্ছা, এটা ফ্যাব্রিক্সের, এটা তো কিছুই হবে না, এটা যত বছর পড়তে মন চায়।
এটা দেখেন, এটাও কোট কালার, হ্যাঁ এটা ফেব্রিক্স, এটা হচ্ছে কাপড়ের না, এটা তো লাইফ গ্যারান্টি। জি, এটার প্রাইস পড়বে অনলি 2300 টাকা ডিসকাউন্টে।
হুম
এটাও আপনার কোট কালার বেলভেটের ভিতরে অনলি 5-10 পিস মাল আছে ভাই।
এটাও কিচ্ছু হবে না।
জি, এটাও আপনার প্রাইস 2300 টাকা।
ওকে।
তো সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের কালেকশনটা আজকে এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 169 নম্বর দোকান। এই যে হচ্ছে আপনার দোকানের স্ক্রিনশট, এটা কাট নিয়ে চলে আসবেন, সবার জন্য খুঁজতে ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এই পর্যন্তই শেষ। নেক্সট ডে দোয়া করবেন যাতে আরো ভালো ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।